হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। ভিডিওটা কিরকম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস মিম গণনগর অফিসিয়াল চ্যানেল লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর গাইস দেখেন এই যে স্ক্রিনে ভিডিওটা, বাট ভিডিওটা কিরকম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস এই ভিডিওটা বহুত দিন ধরে রেকর্ড করে দিয়ে দিছি, ঠিক আছে গাইস, ভিডিওটা বানানি টাইম পাইতেছি না। যাই হোক গাইস, ভিডিওটা কিরকম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, Mim Gannagar official channel please subscribe করবেন, ঠিক আছে গাইস। আর গাইস স্ক্রিনে ভিডিওটা দেখেন কিরম লাগে আপনাদের কাছে, আশা করি সবার কাছে ভালো লাগবে, ঠিক আছে গাইস, দেখেন ভিডিওটা।
শিকড় না খাইলে ঘুম ধরে না, হেই আমার শিকড় না খাইলে ঘুম ধরে না। শিকড়কে খারাপ বলেন, যত টাকা গেছে আমার শিকড়ের দোকানে। সিগনেচারে গ্যাস আছে, কেপির প্যাকেট হইলো ফাঁকা। রজনী যে কিনা খামু, পকেটে নাই যে টাকা। ভাইরে শিকড় না খাইলে ঘুম আইসে না।
কি ছাগল পাগলের গান আরম্ভ করছিস?
কি কসেন না, শিকড়ের গান কইতাছি।
তুই এহেলায় থাকলে কি তোর ঘুরে কিরমি উতেল দেয় নাকি? আউল মাউল গান আরম্ভ করি দিস।
তা কি করমু, তুই ওই যে গেছাস মুতপার আধা ঘন্টা হইল। আমার তো আবার একা একা ভালো লাগে না, হেই নিগা ভাবলাম গলাটা অপলো সরসরা কইরা নেই।
তোর হইলে গলার সুর।
কি জানি রে ভাই, বাথরুমে যে সুম গান গাই গলার সুর হেই রুম ভালো, আর বাইরে যে সুম গান কই মন কই কুত্তা ভেবাইতাছে।
আয়নাত নিজের চেহারা ভালে দেখা যায়, যেই বেলা মানুষের সামনত আসবো না চেহারার আসল রূপ প্রকাশ পায়।
হয় রে ভাই, যেই সুম সেলুনে চুল কাটি হেই রুম সুন্দর দেখা যায়, চুল যেই মিহি হালাই হেই মিহি যায়। শালার বাইতে আইসা গা পাও ধুইয়া শালার কাইরাল দিয়ে চুল সিধা করি সিধা হয় না।
সোজা হয় কেমনে? আমার অভ্যাস হল সেপ দিয়ে সোজা করা, তোর কারেল দিয়ে আর সোজা হবে
কি জান ভাই, কিছুই বুঝি না।
সেলুন পার্লারত গেলে না বান্দরকও সুন্দর দেখা যায়।
হালির বেটা ছাওয়া ডাকলো, ওর বলে জন্মদিনের পার্টি দিব। শালির এখন পাত্তা নাই দেখ।
ওই সুসে তো মকো ফোন করি কইছে এতে আসবের, মোর তো বিশ্বাসে হয় না ওই সুসের কথা, তাও আসলুম। সুসে গুলে পার্টির খবর পাইছেন না, সকালে আসি বসি আছেন।
আমরা কি এবি আইছি, তুই ডাকছাস দেহি হে আইছি।
কই তোর পার্টির খাওয়া দাওয়া কই? কইস না রে ভাই, মারতে 1000 টাকার জন্য এত কান্দিলুম তাও দিল না। এই দেখ নাটক আরম্ভ করিল। নাটক নহয় রে ভাই, মোর সেই হাউস আছিল তোমার গুলে খিলাইবের।
তোর বাপ তো সামার সেইটা জানি, কিন্তু তোর মা তো ভালো রে। ভালো কইরা কইলি নি তোর জন্মদিনের পার্টি দিবি।
ওইটাই তো কসলুম যে আম্মা মক 1000 টেহা দে, বন্ধু গুলেক জন্মদিনের পার্টি দিম। আম্মা কয় তোর আর কিসের জন্মদিন, তুই না পাছারাইতে হসিস, দেখ তো কেমনটা থাকে।
এ পার্টির খবর কদ্দূর? দিছি চুলাই দিছি, ধুমা উঠতাছে। হইল আর। এই সুসে দিবে পার্টি আর তুই নাক ডুবি খাইস। মানে এটাও ক্যান্সেল হল।
ক্যান্সেল কি এমনে হইল রে ভাই, জন্মটা রাইতত হইয়া ক্যান্সেল হইল।
হারামজাদা, মুই আরো কত আশা করি আসলুম আজকে বেটা ছাওয়ার জন্মদিনত খিচড়ি পার্টি করমু। হয় রে ভাই, একদম আমার মুখের কথা কইছাস, ঠান্ডা দিনও পড়ছে,
মন তো মরো গেছে খিচড়ি খাইবের। এই সুসেক দিয়ে তো হইল না,
আমরাই ব্যবস্থা করি।
হব তাহলে সবাই মিলি বস্তু দেই।
বেটা ছাওয়ার বার্থডে, মাংসটা তো ওকে দেওয়া লাগছিল।
এ মুই ফকির হবের পাং, গরিব নহাং। হবে যা, মাংসটা মুইয়ে দিম।
ডাইল আর আলু আমি দিমুনি,
তেল ময় মশলা এলা মুই দিম, আর চান্দের বেটা তুই চাউল দিস। হব তাহলে চলো বস্তু নিয়ে আসি।
কি যে খাইলাম, খালি শুনিয়ে ঢেকুস আইতাছে।
এ হেরে নাক ডুবি খালু, এলা তো আসবে
না, খায়া শান্তি পাই নাই। যাই হোক, বেটা ছাওয়া কিন্তু ভালোই বানাইছিল। আলু আমি দিছি দেইহা বেগ আলু আমারে দোয়ান লাগে, দুই টুকরা মাংস দোয়ান হারলি না। বেগ মাংস বোধহয় এই চান্দিয়ার বেটার অনেক গেছে।
মাইরি এক টুকরে মাংসও পাং নাই, ঝেল পেটটা এক জ্বালা পাসলুম। কোন কি, মুইও তো মাংস পাং নাই, তাইলে মাংস খাইল কাই?
না, ই মাংসই আনে নাই।
হইবেরও পায়, বানাইছে উই, বগলত তো যাইবেরও দেয় নাই।
কি দিয়ে কি বানাইলো দেখলামে না, খালি খাইলাম।
মাথা খারাপ নাকি? 3 পোয়া চাউলত 1 কেজি ব্রয়লার মাংস দিছং, গলি গেছে মাংস গুলে।
আলু গলল না, মাংস গলল কনে থাইকা? এই শালির উপর তো আমার জীবনে বিশ্বাস হইল না, এইবারও বোধহয় খিচড়িতে নখ দিচ্ছে।
ওই বেটা ছাওয়া, কখন থাইকা তরে খুঁজতাছি, সন্ধ্যার সুম তোর পয়সা দোয়া কথা, তোর তো পাত্তা নাই। ও চাচা তোমরা যাও, মুই 5 মিনিট পরে যায় আসং। আমি তো যামু না, 50 টাকা নিয়া হে যামু। ও চাচা কিসের পয়সা? থাক রে, শুনে নেলা পরে মঠাই।
না না, চাচার ঠান হুনমু, আমি কিবা গন্ধ পাইতাছি, এনে কিবা গ্যাঞ্জাম হইছে।
এই বেটা ছাওয়া গেছে আমার দোকানে। ও চাচা মুই যায় আসং গো, 5 মিনিটের ভিতরে, তোমরা যাও। না, ঘটনা শুনি হে আমরা ছাড়মু। চাচা কও তো কি হইছে? আমি এক পোয়ার তলে মাংসই বেশি না, এই বেটা ছাওয়া কারু বারু কইরা আমার ঠান 50 টাকার মাংস নিয়ে আইলো, কইলো সন্ধ্যার সন্ধিমু, এখন রাতের 8টা বাজে, আর খবর নাই।
তাই তো কই, মাংস ভাগে পড়ে না কে? হ্যাঁ রে খাচ্চুর, কমসে কম এক পোয়া মাংস তো আনবি।
ফুটেনি তো মারলু, 1 কেজি আনছিলু বলে। না, ফির ধরা পড়লুম। এ টেহা দে তাড়াতাড়ি, পয়সা থাকলে আর বাকি আনো।
জন্মর পার্টি দোয়া হারবি না, জন্ম নইছাস কে?
বোঝা শেষ, এইটারও পয়সা আমার তিনজনাকে দোয়া লাগবে।
আমারে টেহা আমারে বস্তু, নাম হল বেটা ছাওয়ার জন্মদিনের পার্টি। আরো ফটো পোস্ট করছে, বন্ধু ঘরে জন্মদিনের পার্টি দিলাম।
এক্কে বান্দর ছাওয়া।
আর গাইস, এই যে আমি 1 নম্বর ভিডিওটা দেখাইলাম আপনাদের কাছে, আর গাইস, এই যে আহেন আরেক নম্বর স্টার্ট যে অবু, প্লিজ কিরম লাগে কমেন্টে জানাবেন। দুইটা ভিডিওটা দেখেন, পুরা ফুল ভিডিওটা দেখেন, কিরম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস, 1 নম্বর ভিডিও 2 নম্বর ভিডিও মিলে যদি ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, মিমগনগর official channel. Guys, video official official video দেখাবেন, বাট ভিডিওগুলো যদি দেখবার চান পুরা এইচডিতে দেখবার যদি চান প্লিজ লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে গাইস। আর গাইস, ভিডিওটা দেখেন, স্ক্রিনের ভিডিওটা কিরম লাগে, আর 1 নম্বর 2 নম্বর ভিডিওটা দেখেন কিরম লাগে, প্লিজ কমেন্টে জানাবেন, ঠিক আছে গাইস। দেখেন।
হ্যাঁ গো, আনিছে বউহারে বাড়িত দেখো কত বড় একটা টিভি আনছে। আমার বাড়িত আসি গল্প করিল, সারাদিন স্টার জলসাত বলে সিরিয়াল দেখে, দেখি বলে সেই শান্তি। আমারও একটা ওরম বড় টিভি আনলে হয়।
আমার আর অত বড় টিভির দরকার কিসের? তক দেখিলে না মোর শান্তি হয়, টিভি দেহার কি দরকার?
ও মাই, তোমরা মোক এত ভালা পান।
মনের কথা কেমনে আর খুলি কং।
হ্যাঁ গো, চা খাইবেন? এক কাপ চা বানে আনি দেং নাকি?
দে, দিবের আশা করছিস যদি। দেখছেন, এলে হল বেটি ছাওয়া মানুষ, সারাদিন চা চাইলেও দেয় না, যেই অল্প তারিফ করবেন, ওমার আদর উছলি পড়ে।
হ্যাঁ গো, আর একটা কথা কইবের আছিল।
তুই না চা বুলি গেলু?
চুলাত হে দিছং, হইতে তো টাইম লাগবে না?
ক তাহলে কি কথা?
আজকে সাইবরন বউহারে বাড়িত গেছলুং, কি চাউল দিয়ে এলা বিরিয়ানি বানাইছে, সেই স্বাদ লাগে। আমারও বাড়িত ওলে চাউল আনলেন হয়, ঈদও আসবে লাগছে।
তুই যে আরো এলে কথা কইস না, তোর এই সুন্দর হাত দুইটে দিয়ে না যেটাই বানাইস না কেনে, মোর ঠাই ওইটাই সেই স্বাদ লাগে। তুই যদি খুদি চাউল দিয়ে বিরিয়ানি বানাইস, তাও মোর ঠাই সেই স্বাদ লাগে। আর তোর মুখখান দেখিলে না মোক ভোকে লাগে না, এমনে মোর মনটা শান্তি লাগে।
থাক গো, আর কন না, এই মানুষটাও যে হইছে না, মোক আরো শরমে লাগে। না, চা চাল্লা নিয়ে আইসং।
না, বড় বাঁচান বাঁচলুং রে, এলায় খরচের পাল্লাত ফেলাছিল, ফাঁকি দিয়ে তাও বাঁচলুং। ই হারামজাদিক 56 ইঞ্চি টিভি লাগে, বাড়িত 18 ইঞ্চি টিভির সামনে থাকি অক তোলা না যায়। সারাদিন সিরিয়ালগুলোত মানষের বাড়ির কাজিয়াগুলো দেহি থাকে, আরো বলে অক 56 ইঞ্চি টিভি আনি দেং মুই। ওই টেহা দিয়ে আরো 2 বিঘা মাটি বন্ধক নিবের পাইম। যাই হোক, অল্প রসকস দিয়ে মোর টেহাগুলে বাঁচিল। এমনে কি কথাত কয়, বিপদত পড়লে বাঘে ঘাস খায়। যাক দেখিলে ঠেঙে রক্ত মাথাত উঠে, আজকে বাঁচার জন্য তারও সুনাম করা লাগিল।
হ্যাঁ গো, মোক কি গাইল পারলেন? ওরম কেনা শোনা পালুং?
দেখ তো, তোক আরো মুই কি জন্য গাইল পারিম?
তাহলে কার সাথে হেলায় হেলায় কথা কয়া আছেন?
ওই যে আমার বান্দরটা, 2 দিন থাই ওর মুই মুখখানে দেহা পাং না। রাইতত আসি ঘুমায়, সকালে উঠি চা খায়া বাইর থাই বেরে যায়। ওকে মনে মনে গাইল পারি আসলুং।
মোর তো কথাগুলো হজম হইল না। হঠাৎ করে মোর আজকে এতগুলো সুনাম করলেন, বিশ্বাসে হবে লাগছে না।
তক আর মুই কেমনে বুক ফাড়ি দেহাং, তক যে মুই কত ভালা পাং।
বটিটা আনং, দেহে দেন এলা।
হেই পাগলি, মজাক করিস, যা চাটা নিয়ে আয়।
আব্বা, কয়েকটা কথা কইবের চাং।
টেহা পয়সা কিন্তু দিবের পাইবেন নং।
না গো, মুই আজকে টেহা পয়সার জন্য আইসং নাই। জীবনত বহুত টেহা নষ্ট করলুং, তোমাকও মেলা জ্বলালুং। বাড়ির কাম কাজ করং না, সারাদিন আড্ডা মারি বেড়াং। দুই দিন থাই মোর ওই টেনশনত ঘুম ধরে না। মুই পরে ডিসিশন নিয়ে ফেলাইছং, এলার থাকি যা করিম সংসারের জন্য করিম। বয়স তো কম হয় নাই, বাড়ির দায়িত্ব মকে নেওয়া লাগবে।
থাক বাবা, আর কইস না। দেরি করি হইলেও যে তুই বুঝছিস, মক এটাই ভাল লাগছে।
বাড়ি ঘরের কিছু পরিস্থিতি দেখলে মকও খারাপ লাগে। এই দেখ তো, ছাগলগুলে মাউরিয়ের মতো হয়ে আছে। মাইনষের ছাগল কি তসতসা, আর আমার ছাগলগুলের বুকের হাড্ডি গোনা যায়। তোরও তো বয়স হইছে, যেমনে সেমনে পাতারত নিয়েও যাবে না পাইস। মুইও তো অল্প ঘাস খোয়াইম, তাও মুই খোয়াং না, সারাদিন ঘুরিয়ে বেড়াং। না, ভাবছং এলার থাকি ছাগলগুলেক মুইয়ে ঘাস খোয়াইবে নিয়ে যাইম। এলার থাকি মানে এলাই নিয়ে যাইম।
তুই কিছু কাম কাজ করলে রে বাবা, মোর বহুত উপকার হয়। মোর এত ধন সম্পত্তি কাই খাইবে?
থাক গো, আর কইস না, বুঝছং মুই। ছাগলগুলেক আগত মুই চরে আনং।
যাই হোক, ছাওয়াটা যে বুঝিল। আচ্ছা, হঠাৎ করি যে ই এত ভালা হল, ওইটাও তো বিশ্বাস হবে লাগছে না। 100 শিয়ালক মারি এর জন্ম, তাতে আরো মরে ঝগড়ি বউয়ের বেটা। না, নিজের বেটাক অত সন্দেহ করাও ঠিক নহয়।
বেটা ছাওয়া, এ বেটা ছাওয়া। ও চাচা, আপনার পোলা কোনে গেল?
কে রে বাবা, কি জুন্নে বিচরেস?
বাইটটা আছে না নাই সেইটা কন।
বাড়িত তো নাই উই।
দেখছাও, আঙ্গরে রইদে দাঁড় কইরা থুইয়া আইসা সারামজাদার খবর নাই। আমি কত কষ্ট কইরা একটা ব্যাপারী জোটাইছি।
ব্যাপারী মানে কিসের ব্যাপারী?
কে, আপনি ঘরে বলে ছাগল বেচবেন? বেটা ছাওয়া না কইলো? আমাক কইলো 1 ঘন্টার ভিতরে আমি ছাগল নিয়ে আইসি। 2 ঘন্টা হইলো, সারামজাদার খবর নাই।
তেইশ মারছে। এই জন্য হারামজাদা টপটপা রস দিয়ে মোর ছাগলগুলো নিয়ে গেল। মোর সেলায় সন্দেহ হছিল, ই এত তাড়াতাড়ি এত ভালা হল। র, এই বান্দরক আগত ধরং। আর এ কদম, তক ব্যাপারী আনা ছুটেং র।
এ, খেলা তাইলে আবার জমছে। পোলাও কদম আলী। ব্যাপারী ভাই, বাঁচপার যদি চান দৌড়েন।
আর গাইস, এই যে আপনাদের কাছে 1 নম্বরটা দেখাইলাম, 2 নম্বর ভিডিও দেখাইলাম, কিরম লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস, এহেন আপনাদের কাছে কমেন্টে মানে জানানির পালা, ঠিক আছে গাইস? কিরম লাগলো প্লিজ কমেন্টে লিখে দেন। আর গাইস, আশা করি সবার ভালো লাগছে, ঠিক আছে গাইস? আর আপনাদের কাছে যেটা মন্তব্য মানে কমেন্ট করার ইচ্ছা আহে, মানে মনে যেটা ধরে প্লিজ কমেন্ট করতে পারেন, কোনো আফসোস নাই, ঠিক আছে গাইস? প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট হইলো যে ভালো যে কোনো একটা লিখবেন, ঠিক আছে? যে ভালো কমেন্ট করবেন যাতে যেন আমারও একটু ভালো লাগে। প্লিজ আপনারা খারাপ কিছু লিখবেন না, যাই হোক গাইস, যাতে যেন ভালো হয় ভিডিওগুলো, ঠিক আছে? আপনাদের কাছে এটাই আমি আশা করি যে কমেন্টগুলো যদি ভালো তাই পাই, ঠিক আছে গাইস? আর গাইস লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, মিম গণনগর অফিসিয়াল চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে গাইস? নতুন নতুন ভিডিও আইতেছে মিম গণনগর অফিসিয়াল চ্যানেলে, আপনারা সাবস্ক্রাইব করতে দিবেন, আপনাদের কাছে নোটিফিকেশন যাবে, ইউটিউবে আপনাদের কাছে নোটিফিকেশন পাঠাবে, মানে অফিসিয়াল চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদেরকে মানে ইউটিউবে পাঠাবে, নোটিফিকেশন পাঠাবে। সাবস্ক্রাইব করতে দিলে আপনার নোটিফিকেশনটা যাবে, আপনি আগে ভিডিওটা দেখাবেন, ঠিক আছে গাইস? ভিডিওটা এই তোমাকে আজকের মতন। আর ভিডিওটা ভালো লাগলে থাকলে তে সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের কাছে বন্ধু বান্ধব যারা আছে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট রইলো যে শেয়ার করবেন, ঠিক আছে গাইস? আজকের মতো এই তোমাই গাইস।